এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, কলকাতার rg_কর মেডিকেল হাসপাতালের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে মিছিল তৃণমূল কংগ্রেসের। আজ ভগবানগোলা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব আব্দুর রউফ এর উদ্যোগে একটি বিশাল বড় প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল রানীতলা এলাকায়। মিছিলটি ভগবানগোলা দুই নম্বর ব্লকের দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে পুরো রানীতলা বাজার পরিক্রমা করে এবং সোদপুর চাঁদ মোহাম্মদ প্রাক্তন বিধায়কের বাড়ি পর্যন্ত চলে এই মিছিল। আজকের এই মিছিলে প্রায় দুই হাজার মানুষের উপস্থিতি জমায়েত লক্ষ্য করা গেল। যথেষ্ট পরিমাণ মহিলারাও অংশগ্রহণ করে আজকের এই মিছিলে। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ, উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং উর্দু একাডেমির সদস্য জনাব চাঁদ মোহাম্মদ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক ডাবলু সহ ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, অঞ্চল সভাপতি, প্রধান, বুথ সভাপতি থেকে অনেকেই উপস্থিত ছিলেন। দেখুন সেই ছবি akheriganj_news চ্যানেলের পর।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় যে rg_কর যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, সে নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের থেকে যে আন্দোলন, এই একটাই আমাদের দাবি যে নারকীয় হত্যাকাণ্ডের দোষী ব্যক্তির ফাঁসি চাই। এটা হচ্ছে আমাদের মূল স্লোগান। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তথা তৃণমূল কংগ্রেসের আমাদের মূল স্লোগান একটাই যে নারকীয় হত্যাকাণ্ডের ন্যাক্কারজনক হত্যাকাণ্ড যে সংগঠিত করা হয়েছে তার আমরা উপযুক্ত শাস্তি হিসাবে ফাঁসি চাই। সেই দাবিকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গতকালকে মৌলালি থেকে মিছিল লক্ষাধিক মানুষের, কয়েক লক্ষ মানুষকে সঙ্গে নিয়ে ধর্মতলা ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল হয়েছে। সেখানে বাংলার সর্বস্তরের নেতা নেত্রী থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেকটা ক্যাবিনেট মন্ত্রী থেকে শুরু করে বিশেষ করে মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সাথ মিলিয়েছেন, যা বাংলার শুধু নয় সারা ভারতবর্ষ, সারা পৃথিবী দেখেছে। যে ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিন্দা শুধু জানানো নয়, ফাঁসি চাইছে। দ্বিতীয় বক্তব্য হচ্ছে, দেখুন, সিপিআই এবং বিজেপি অশুভ একটা চক্রান্ত যে শান্ত উন্নয়নের বাংলাকে অশান্ত কী করে করা যাবে সেই লক্ষ্য নিয়ে সেই চক্রান্তে তারা সামিল হয়েছেন। এটাকে ব্যর্থ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই আন্দোলন ডাক দেওয়া হয়েছে। না, শান্ত বাংলা, উন্নয়নের বাংলাকে আমরা কোনো মতেই অশান্ত হতে দিব না, দিচ্ছি না। তৃতীয়ত হচ্ছে, দেখুন যে রবিবারের মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই স্লোগান, রবিবারের মধ্যে সিবিআইকে এই আন্দোলন সম্পূর্ণ করতে হবে, রবিবারের মধ্যে, অর্থাৎ আগামীকাল আঠারো তারিখের মধ্যে। এবং আমাদের সেই দাবিকে সামনে রেখে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লক্ষাধিক মানুষকে সঙ্গে নিয়ে, কয়েক লক্ষ মানুষকে সঙ্গে নিয়ে মিছিল হয়েছে কলকাতায়। আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে, টাউনে, ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের প্রত্যেকটা ব্লক সভাপতিদের ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এবং টাউন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, বিশেষ করে আমাদের ভগবানগোলা টুয়ে সকল স্তরের কর্মীদেরকে নেতৃত্বে, এখানে তাজ সাহেব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সকল কর্মাধ্যক্ষ, শাখা সংগঠন, সকল নেতা নেত্রী, জেলা পরিষদের সদস্য সদস্য, বিশেষ করে অঞ্চল সভাপতিদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা এই আজকে আমাদের ভগবানগোলা দু নম্বর ব্লকে কয়েক হাজার মানুষকে নিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নির্দেশকে কার্য করার জন্য মিছিল আমরা পা মিলিয়েছি। আগামী সেটাই নয়, আগামীকালকে আঠারো তারিখ যে প্রত্যেকটা ব্লক অফিসের প্রাঙ্গণে অবস্থান বিক্ষোভ করতে হবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। এবং একটা কথা আমরা বলবো, আপনাদেরকে জানাই, যেটা বিশেষত আজকের মিছিলে, যে ভগবানগোলা দু নম্বর ব্লকে যেভাবে মহিলাদের উপস্থিতি আমরা আজকে মিছিলে দেখলাম, যে বাংলার মা বোনেরা মমতা বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশকে সামনে রেখে তারা আমাদের মিছিলে বেরিয়ে এসেছেন। এমনিতে আমাদের ব্লকে মহিলা ভগবানগোলা টু মহিলাদের একটা অফুরন্ত সংগঠন আছে, এখানে জয়ন্তী সরকার, মীরা বিবি থেকে শুরু করে আমাদের সকল মহিলা নেত্রী যারা আছেন সকলের সহযোগিতায় সেটা বারংবার প্রমাণিত হয়েছে। আজকেও প্রমাণিত আবার হলো যেখানে মহিলারা শুধু আমাদের সাথে নয়, তারাও আমাদের সাথে পা মিলিয়ে আমাদের সাথে স্লোগান মুখরিত হয়েছেন এবং এই দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির দাবিতে তারাও পায়ে পা মিলিয়েছে মিছিলে। এবং আগামীকাল আমরা অবস্থান বিক্ষোভ করব, সেখানে আমাদের প্রিয় সাংসদ আবু তাহের খান আসবেন, আমাদের সকল নেতৃত্ব সেখানে থাকবেন। এ হচ্ছে আজকে আর আমাদেরই আমাদের সমস্ত জেলা পরিষদের সদস্য সদস্যরা ছিলেন, সেলিনা, শাহনাজ বেগম, মিল্টন কামরুল হাসান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির টোটাল কর্মাধ্যক্ষরা ছিলেন, আমাদের সভাপতি সহসভাপতি সকল প্রধানেরা ছিলেন। এক কথাতে একটা চাঁদের হাট, সকল নেতৃত্ব যৌথ সহযোগিতা, যৌথ নেতৃত্বে আজকের মিছিল আমাদের অত্যন্ত সফল এবং সংগঠিতভাবে মিছিল হয়েছে।
আপনারা সকলেই জানেন, সারা পৃথিবীর মানুষ দেখেছে একটা মহিলাকে কিভাবে নির্যাতনের মধ্য দিয়ে তাকে নরকীয় হন্ড হত্যাকাণ্ড করা হয়েছে এবং ধিক্কারজনক। সেটাকে কেউ ভালোভাবে কোনো মানুষ চোখে নেয়নি, যারা করেছে অত্যন্ত লজ্জন লজ্জাজনক। ততবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের নেতৃত্বে কালকে মৌলালি থেকে লক্ষাধিক মানুষের মিছিল সেখানে তারা হেঁটেছেন। তার নির্দেশ অনুসারে প্রত্যেকটা জেলাকে, প্রত্যেকটা ব্লক সভাপতিকে লিখিত আকারে ব্লক সভাপতির একদম মেসেজ করে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনারা যে যেখানে থাকুন, মহিলাদেরকে নিয়ে, সমস্ত সংগঠনের মানুষকে নিয়ে, সমস্ত নেতৃবর্গকে নিয়ে আগামী দিন অর্থাৎ সতেরো তারিখ আজকে বিকাল তিন ঘটিকা থেকে মিছিল করতে হবে।
আজকে আমাদের ব্লক সভাপতির নেতৃত্বে, আব্দুর রউফের নেতৃত্বে আজকে এবং মহিলা নেত্রী মীরা এবং জয়ন্তী, যারা আরও অনেকে আছেন, শাহনাজ গীতিকার এবং পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মদক্ষরা রয়েছেন এবং জেলা পরিষদ রয়েছেন এবং প্রধানেরা রয়েছেন, অঞ্চল সমিতি রয়েছেন এবং এক কথায় বলা যায় সমস্ত মানুষ আজকে এত বড় মিছিল, আমার মনে হয় এই দুই নম্বর ব্লকে আমরা প্রথম এই ধিক্কার মিছিলের সামিল হয়েছে। শুধু তাই নয়, আমরা কালকে আগামী দিন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে, অভিষেকের নির্দেশ অনুসারে, অভূতপূর্ব সরকারের নির্দেশ অনুসারে এবং আমাদের এমপি আবু তাহেরের নির্দেশ অনুসারে কালকে দশটা এগারোটা থেকে আমরা মিডিয়া বিডিও অফিসের ওখানে প্রাঙ্গণে আমরা অবস্থান করব। যতক্ষণ পর্যন্ত আমাদের সেই দোষী যারা, সেই দোষীদের গ্রেপ্তার করা এবং শুধু গ্রেপ্তার নয়, গ্রেপ্তার করে তাদের ফাঁসি দাবি, এটা হচ্ছে মূল আমাদের উদ্দেশ্য। আজকে আমাদের ভালো লেগেছে আমাদের ব্লক সভাপতির নেতৃত্বে, মিরাদের নেতৃত্বে এই অঞ্চল থেকে বালিগ্রাম অঞ্চল এবং আমডহর অঞ্চলের ব্যাপক পরিমাণে আজকে যোগদান করেছে। যেটুকু আমাদের ঘাটতি ছিল, আমার মনে আজ যোগদানের পরে আগামী দিনে ঘাটতিটা পূর্ণ হবে বলে মনে করি। আমাদের এই যোগদানকে সাফল্যমণ্ডিত করেছি আমরা আমরা সদর গ্রহণ ভাবে আমরা আমন্ত্রণ জানিয়ে তারা গ্রহণ করে নিয়েছি। খুব ভালো।